সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল এবং নেপালী গীর দেখানোর চেষ্টা করব। চলে এসেছি একজন ব্যাপারীর কাছে, তার কাছে শুনবো তার কালেকশন কতগুলা, কেমন দাম এবং আজকের এই বাজারটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সুইট রানা।
সুইট রানা ভাই। ভাই, আপনি কি রেগুলার এই হাটে এই খামারি গরু নিয়ে আসেন?
জি রেগুলার।
তো কয়টা গরু আছে আজকে?
আজকে আপনার 5টা গরু আছে।
5টা আছে। এগুলো তো 26 কোরবানিতে বিক্রি হবে নাকি? এই কোরবানিতে ধরবে না, তাহলে 26 সাল।
না না, ইয়ে কোরবানি হবে না, এটা 26 সাল
আচ্ছা, তাহলে আজকে যারা কষাই গরু বিক্রি করবে তারা এই গরুগুলো নিয়ে যাবে।
তারা কিনবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার জাতটা কি ভাই?
এটা ভাই জাত হলো গির জাত।
গির জাতের গরু। আচ্ছা আচ্ছা, গিরের বয়স কেমন আছে?
বয়স বেশি না ভাই, 6 7 8 মাস,
8 মাস মতো বয়স আছে।
8-9 মাস।
আচ্ছা, 8 থেকে 9 মাস মতো বয়স আছে। দর্শক, দেখার মতো স্ট্রাকচার গঠন আছে। কেমন দামের গরু এটা ভাই?
দাম চাইছে ভাই 130,
1,30,000 দাম চাচ্ছেন। মোটামুটি বেচা কেনা
বেচা কেনা 1,15,000,
1,15,000 ধারণা করছেন। আচ্ছা আচ্ছা, দাম বলছে গৃহস্থ
দাম বলছে 100।
100 পর্যন্ত বলছে। দর্শক, গরুটা যথেষ্ট পরিমাণে বড়, গৃহস্থের কাছ থেকে দাম পেয়েছেন 100। পাশেরটা দেখতে পাচ্ছি, এটা একটা বিস্কিট কালারের গরু, নাভি কম্বল রয়েছে। কোন জাতের এটা?
সায়ল।
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি এটার বয়স কেমন হয়েছে?
6 7 8 মাস,
7 থেকে 8 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 112,
চাচ্ছেন 1,12,000। মোটামুটি কেমন দাম হলে ছাড়া যায়?
95 96।
95-96 হলে ছেড়ে দিতে পারবেন। লম্বা ফ্রেমের গরু, দেখার মতো স্ট্রাকচার রয়েছে। এইটা কোন জাতের আবার?
এটা সায়ল ভাই,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটার বয়স একটু কম মনে হচ্ছে।
এটা বয়স কম,
কত মাস হতে পারে?
এটা আপনার 6 মাস, 6 7।
6 মাস মতো হতে পারে। কেমন কি দাম আসতে পারে এটার?
দাম চা আছে ভাই 95,
চাচ্ছেন 95। মোটামুটি বেচা কেনা 80 হলে বেচা যায়।
80 হলে বেঁচে যাবে।
চমৎকার একটা বিস্কিট কালারের গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের ভাই?
এটাও সায়ল ভাই,
শাহিওয়াল জাতের। এর বয়স কয় মাস হইতে পারে?
ওই একই আপনার 6-7 মাসের বাচ্চা হবে।
6 থেকে 7 মাস হইতে পারে। দাম কেমন আসবে এটার?
দাম চাইছে ওই একই দাম চাইতেছে এগুলো আপনার, এগুলো লাস্টে 96 করে 80 82 করে হলে বেচা যাবে এগুলো।
লটে দাম চাচ্ছেন এই 5টাই,
না না, তিনটা জি
এই লাস্টের 3টা, এটা 80-82 হলে বিক্রি করা যায়। আর এটাও একটা ভালো মানের গরু, এটাও মোটামুটি একই ধাঁচের গরু।
একই যাবে
আপনি দাম চাচ্ছেন 96, 80-82 হলে বিক্রি করা যাবে।
96।
এই 5টা অ্যাভারেজ করলে কেমন হবে?
পাঁচটা অ্যাভারেজ করলে, পাঁচটা অ্যাভারেজ করলে আপনার 85 মোটামুটি 90।
জি, 90 মতো পড়বে। আচ্ছা আচ্ছা, তারপরও কথা বলার সুযোগ থাকে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01865 61 64 56।
01865 61 64 56। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।